রিয়েল লাইফে ভালোবাসা এসছে আমার, গেছেও আমার। এই মুহূর্তে সিঙ্গেল আছে। অনেক আগে থেকেই ব্লগ বানাই, অভিনেতা অভিনয় করার আগে থেকে। একসাথে থাকার মধ্যে যে মজাটা আছে সেটা আলাদা করে থাকার মধ্যে সে মজাটা নেই। পরিবারকে নিজের পরিবার বলে মনে করবে, কোনোদিন আমার বাবা মাকে সে শ্বশুর শাশুড়ি ভেবে সেইভাবে ট্রিট করবে না। রিয়াজ নেগেটিভ কোনো ক্যারেক্টার করবে, আমি নিজে আসবে না ভেতর থেকে সে ব্যাপার।
অভিনয় হোক কিংবা ব্লগ, সব জায়গায় ছড়িয়ে রয়েছে Laskar. Welcome to aadition Riyaz Laskar.
Thank you, thank you so much. কেমন আছো বলো তোমরা?
ভালো, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি।
আজকে যে বিয়ের লুকে একদম, আচ্ছা বিয়ে তো হচ্ছে এটা অন স্ক্রিন, প্রত্যেকে জানতে চায় অফ স্ক্রিন কবে রিয়াজ?
সব মানে একই প্রশ্ন। দেখো, আমার বাড়ি থেকে সত্যি কথা বলছি, যদি তোমরা ব্লগ দেখে থাকো, সবাই বলছে 25 বছর বয়সেই বিয়ে কেন করছো না, তোমার বৌদিকে সব সামলাতে হচ্ছে, তোমার মাকে সব সামলাতে হচ্ছে, বিয়েটা প্লিজ তাড়াতাড়ি করে নাও।
হ্যাঁ, ওটা ব্লগেও তো একই প্রশ্ন।
আরে ভাই, এত তাড়াতাড়ি বিয়ে করে নিজের মানে এখনো প্রচুর কিছু দেখার বাকি আছে আমার, যেগুলো হয়তো বিয়ের পরে বউকে নিয়ে প্রচুর মানুষ ঘুরতে পারে, কিন্তু এই যে ফ্রেন্ডদের সঙ্গে ঘোরা বা এই সোলো ট্রিপ, এগুলোর মধ্যে যে মজাটা আছে সেটা আমি পরে পাবো না। তো আগে সেগুলো সেরে ফেলি, তারপরে বাকিগুলো যখন সেই দায়িত্ব নিয়েই করবো সেই কাজগুলো।
এবং বউ চুরিতে দুটো বউ, এই যে বিষয়টা, এই বিষয়টা অন স্ক্রিন যখন ঘটছে, অফ স্ক্রিনে কিরকম রিভিউ পাচ্ছ?
অফ স্ক্রিনে তো মানে সবাই ভীষণ এক্সাইটেড, ফার্স্ট কথা। প্রচুর কমেন্ট পাচ্ছি যে এই সিরিয়ালে দাদা তোমার দুটো দুটো, একটা গার্লফ্রেন্ড একটা বউ, কার সাথে কি হবে। আমি এখন কিচ্ছু বলবো না কার সাথে কি হবে, কতটা কি হবে সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে আকাশ আটের পর্দায়। আর কাজটা শুরু হয়ে গেছে অলরেডি, আমরা প্রায় 25 দিন মতো, এক মাস হতে চললো কাজ করছি। কাজটা করে ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো এখানে, তাদের সঙ্গে সেই কমফোর্ট জোনটা তৈরি হয়েছে। আর নায়িকা আমার ভীষণ পুচকি, আমার থেকে বয়সে অনেকটাই কম, বাট ভীষণ রকমের সিনসিয়ার। সেই ম্যাচুরিটিটা মনে হয় না যে একটা 12-13 বছরের কেউ মানে যেভাবে করছে ও আর কি।
ভালোবাসা তোমার কাছে কি?
ভালোবাসা আমার কাছে কি, সবকিছুই ভালোবাসা, মানে ভালোবাসা ছাড়া কোনো কিছুই না। ভালোবাসা লোকে বলে না ভালোবাসা একটা মায়া, মোহ মায়া, আমি সেটা বিশ্বাস করি না। আমার মনে হয় যে সবকিছুর প্রতি একটা মানুষ একটা ফোন কিনছে, ফোন কিনে তাকে মুছছে, যত্ন করে রাখছে, সেটাও তো ভালোবাসা। মানে ভালোবাসা ছাড়া পুরো কোনো দুনিয়াটাই চলবে না আমার মনে হয়।
না, তুমি তো ম্যাটেরিয়ালিস্টিক ভালোবাসার কথা বললে।
ও আচ্ছা আচ্ছা, রিয়েল লাইফে ভালোবাসা এসছে আমার, গেছেও আমার। এই মুহূর্তে সিঙ্গেল আছি, বাট এটুকু বিশ্বাস যে হ্যাঁ ভালোবাসা তো আসবে একদিন একদিন। সে প্রেমও হতে পারে বা ডাইরেক্ট বিয়েও হতে পারে, বাট ভালোবাসা তো আসবেই। বা
ভালোবাসা করা অতটা প্রয়োজনীয়।
হ্যাঁ, ভালোবাসা প্রয়োজন অবশ্যই, কারণ যদি আমার দেখাশোনা করে বিয়ে হয়, আমি একদম ওপেনলি ফ্র্যাঙ্কলি কথা বলছি, আমি তার সাথে আগে তো কথা বলবো, দেখবো যে ভালোবাসাটা আসছে কিনা। ভালোবাসা না আসলে জোর করে কোনো সম্পর্কে না যাওয়াই ভালো, সেটা আমার বিশ্বাস বা আমার ওপিনিয়ন।
এবং তোমাদের জয়েন্ট ফ্যামিলি, সেখানেও একটা তোমার বিষয় থাকে যে তোমার বৌদি, আমরা দেখতে পাই বৌদি এত ভালো, দাদা, সেখানে সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে চলা, এই এখনকার দিনে তোমার কি মনে হয় এই যে সবার সঙ্গে গুছিয়ে চলা, সবার সঙ্গে মানিয়ে চলা, এই বিষয়টা আস্তে আস্তে চলে যাচ্ছে, সবাই নিউক্লিয়ার ফ্যামিলির প্রতি একটুখানি বেশি আকৃষ্ট হয়ে পড়ছে?
হুম হুম। একদমই তাই। আমি কমেন্ট পড়ে সেটা বুঝতে পারি যে মানুষজন কমেন্ট করে যে এরকম ফ্যামিলি না মানে খুব কম দেখেছি যে এখনো পর্যন্ত যে শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার যে সম্পর্ক বা দেওরের সঙ্গে মানে বৌদির যে সম্পর্ক, এটা দেখতে পাওয়া যায় না। আমি জানি না সেটা কেন বা কি সমস্যা আসে মানুষের জীবনে যে কারণে এইটা পরিবর্তন হয়, কিন্তু একসাথে থাকার মধ্যে যে মজাটা আছে সেটা আলাদা করে থাকার মধ্যে সে মজাটা নেই, একদমই নেই।
আরো একটা বিষয় যেটা, যেহেতু তুমি ব্লগ করো রেগুলারলি, এই বিষয়টা আসে যে অভিনেতা ব্লগ করছে, এই বিষয়টা যখন তোমার কাছে আসে তুমি এই জিনিসগুলো কিভাবে নাও?
হুম।
মানে অবভিয়াসলি এটা তো কোনো ভুল নেই, কিন্তু দর্শকের যে অভিনেতা তো পর্দায় অভিনয় করবে, কেন সে?
অভিনেতা ভ্লগ করছে, তার থেকে বড় কথা আমি অনেক আগে থেকেই ভ্লগ বানাই, অভিনেতা অভিনয় করার আগে থেকে। তো আমার কোনোদিন এটা মনে করি না, মানে উচিত নয় যে নিজের রুটটাকে ভুলে যাওয়া। তো সেখানেও আমার যেরকম অভিনয় করি, যে অভিনয় দেখার জন্য যে দর্শকগুলো রয়েছে যারা মেগা দেখে, সেরকম ব্লগ দেখারও প্রচুর দর্শক আছে। তাদের থেকে সবকিছু তো করি আমরা ভালোবাসা পাওয়ার জন্য, হ্যাঁ পেট চালানোর জন্য অবশ্যই, তার সাথে সাথে মানুষের ভালোবাসা, মানুষের যে তোমার প্রতি যে ওপিনিয়ন গুলো জানাচ্ছে কমেন্ট বক্সে, সেগুলো দেখে যে ভালো লাগে, যে মনের শান্তিটা পাওয়া যায়, সেটা অন্য কিছুতে নেই। তো ব্লগের মধ্যেও প্রচুর কমেন্ট আসে যেগুলো দেখে মানুষের ভালোবাসা যে আমরা পাচ্ছি সেটা বুঝতে পারি। তারপরে যে মনের শান্তিটা, সেটা বলে বোঝানো যাবে না।
এবং পছন্দের মানুষের কোনো ক্রাইটেরিয়া হয় না, কিন্তু তাও একটা আমাদের ব্যাক অফ the mind থাকে না যে না এরকম হলে ভালো হয়, তোমার সেগুলো কি?
মানে এক কথা জিজ্ঞেস করতে চাইছো যে কেমন বউ চাও, তাই তো? সেরকম বলতে গেলে হ্যাঁ, সবসময় আমি সব জায়গাতে একই কথাই বলি, এখানেও সেটাই বলছি যে সব থেকে প্রথম যেটা আমি দেখবো যে আমার পরিবারকে নিজের পরিবার বলে মনে করবে।
বউ কিংবা গার্লফ্রেন্ড যেটা ধরে নেবো।
কোনোদিন আমার বাবা মাকে সে শ্বশুর শাশুড়ি ভেবে সেইভাবে ট্রিট করবে না, সে তার বাবা মাকে যেভাবে ট্রিট করে আমার বাবা মাকে সেইভাবে ট্রিট করতে হবে, সেটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। আর সবাই চাইবে দেখতে যাতে একটু সুন্দর হয়, সেটা তো সবাই চাইবে, তাই না? তারপরে আসছে যে একটু হলেও তার মধ্যে এডুকেশন থাকতে হবে, যে পড়াশোনার প্রতি ন্যাক থাকতে হবে, কারণ সেটা একটু অনেক দূর পর্যন্ত যদি আমি ভাবি, এটা সেই ভাবনা থেকেই আমি কথাটা বলা, যাতে সে আমার বাচ্চা কাচ্চাকে ভালোভাবে মানুষ করতে পারে আর কি।
যারা দেখছেন দরজা কিন্তু খোলা রয়েছে, ক্রাইটেরিয়া বলে দিল, টেক্সট করবেন যদি ভালো লাগে নিশ্চয়ই।
<laughs> না, আর বলো না, আর বলো না। রীতিমতো বাড়িতে প্রচুর চিঠি আসে, প্রচুর মেল আসে।
ও তাই নাকি?
হ্যাঁ, আমার পড়ার পরে যেরকম ভালো লাগে সেরকম খারাপও লাগে যে আমি সেভাবে হয়তো উত্তর দিতে পারছি না বা পারি না, যে উত্তরটা হয়তো তারা আমার কাছ থেকে শুনতে চায়। বাট ভীষণ ভাল লাগে এটা ভেবে যে প্রচুর মানুষ আমার মধ্যে তো সেই জিনিসটা দেখেছে, তাই জন্য হয়তো তাদের মনে আমার প্রতি প্রেম জেগেছে। তো সেটা ভেবেই আমার ভাল লাগে।
আর একটা বিষয়, 70টা ফুচকা কিন্তু খেতে হবে সেই বৌদিকে, সে মানে বৌদির মতো।
না, সেটা একদমই না। দেখো, আমি ভীষণ রকমের ফুডি।
আমরা দেখেছি ব্লগে।
হ্যাঁ, সোহান একটু খেতে ভীষণ ভালোবাসে, মানে আমার বৌদি হচ্ছে সোহানা, ভীষণ খেতে ভালোবাসে। হ্যাঁ, এমনটা নয় যে তার মতোই আমার একে হতে হবে, প্রত্যেকটা মানুষের মধ্যে ফিচার আলাদা হয়। এবার সেই ফিচার দিয়ে মানুষকে আঁকলে নেওয়ার ক্ষমতাটা প্রত্যেকটা মানুষ অনুযায়ী আলাদা আলাদা হয়। তো আমার আশা করি আমার বউয়ের মধ্যে সেই ব্যাপারটা অন্যরকম ভাবেই থাকবে।
আর একটা বিষয় জানতে চাইবো, তোমাকে পর্দায় আমরা কম দেখতে পাই, তুমি কি একটু চুজি নাকি তুমি প্রজেক্ট গুলো যখন মানে চুজ করো প্রচন্ড ক্যারেক্টার গুলোকে?
দেখো, এটা আমি যে 6টা মাস মাঝখানে আমার ব্রেক ছিল, ভীষণ রকমের চুটিয়ে মজা করেছি, ঘুরেছি, কিন্তু এই 6টা মাসে মিনিমাম আমার কাছে 6 থেকে 7টা কাজ এসছে।
হ্যাঁ, সে কারণে জিজ্ঞাসা করছি।
এবার হয়তো একটু কানে এলো ক্যারেক্টারটা সম্পর্কে, তো
হ্যাঁ, এটাও বলে দিই, গাঁটছড়ার পর তোমার চরিত্রটা প্রচন্ড ফেমাস হয়েছিল, দর্শক ভালোবেসে, তারপরে তোমাকে অনেকদিন আমরা পর্দায় পাইনি, তো সেটা কি মানে তুমি চুজি হয়ে গেছিলে নাকি একটু ওয়েট করছিলে অন্য রকমের চরিত্র?
হ্যাঁ হ্যাঁ, ওয়েট করছে অন্যরকম চরিত্র, মানে আমি যে চরিত্রই আমার কাছে আসুক না, মানে এসছে যতগুলো কাজ, আমি সবটাতেই বলেছি যে ক্যারেক্টারটা কেমন হবে, তার সাথে যেমন লিড এসছে সেরকম কুণালের মতো ক্যারেক্টারও এসছে যে ভাই হবে, আমি সেটাতে আমার কোনো আপত্তি নেই। আমার এমনটা কোনো ক্রাইটেরিয়া নেই যে আমাকে লিড করতেই হবে। ক্যারেক্টারটা হয়তো ভালো লেগেছে কোনোটা, কোনোটা ভালো লাগেনি, কোনোটা আবার নেগেটিভও এসছে। আমি একদমই ভাবতে পারি না যে রিয়াজ নেগেটিভ কোনো ক্যারেক্টার করবে, আমি নিজে আসবে না ভেতর থেকে সেই ব্যাপারটা আমার মধ্যে হয়তো আসবে না। যখনই আমার কাছে Bou Churi ব্যাপারটা এলো, রূপমদা আমাকে ফোন করে বললো ব্যাপারটা, মনে হলো যে দারুণ ব্যাপার, এটা ভীষণ মজাদার, মানে কাজটা ভীষণ মজা করে করতে পারবো। কারণ নিজের বউকে চুরি করে আমার একটা ইন্টারেস্ট একটা তৈরি হয়েছিল যে নিজের বউকে কেনই বা চুরি করছি, চলো কাজটা করেই দেখি।
আচ্ছা, এইরকম কি কখনো হয়েছে যে উল্টোটা, যে তোমার যাকে পছন্দ হচ্ছে তাকে আবার দুজনের সেম, সেই মহিলাকে আবার আরেকজনের পছন্দ?
হ্যাঁ, এরকম তো ছোটবেলায় অনেকই অনেক এরকম ঘটেছে আমার সাথে, যে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আমার যে গার্লফ্রেন্ড পরে হয়েছে তার রিলেশন করিয়ে দিই, তার কিছুদিন পরে তার সাথে তার ব্রেকআপ হয়, তার সাথে আবার আমার রিলেশন আসে।
হ্যাঁ,
সেটা তখন খুবই ছোট, সেইগুলো ভালোবাসা না, ইনফ্যাচুয়েশন। পরে সেটা প্রেম না, সেটাই কয়েকদিনের আর কি ভালো লাগা ভালো লাগা এরকম একটা ব্যাপার।
প্রথম প্রেম কোন বয়সে হয়েছে?
তখন আমি ক্লাস 9-এ পড়ি। তো তখনই বেস্ট ফ্রেন্ডকে বলেছিলাম যে দেখ ওই মেয়েটাকে ভালো লাগে, কিন্তু তাকে আমার ভালো লাগতো আবার, মানে এরকম ঘটেছে আর কি। পরে আমি এখনো সেই বেস্ট ফ্রেন্ডটা আমার রয়েছে, মানে রোহান তার নাম, তার সাথে আমরা এখনো সেই আলোচনা করি পুরোনো কথা নিয়ে, আর ভীষণ রকম দুজন মিলেই হাসি।
একদম এই আড্ডা চলতেই থাকবে। শেষ করবো, দর্শকদের ইনভাইট করে দাও Bou Churi দেখার জন্য।
একদমই তাই, মানে নামটা শুনেই তো তোমরা মনে হচ্ছে, মানে আমি নামটা যখন প্রথম শুনি Bou Churi, আমি গল্পটা কার লেখা বা গল্পটা কি সেটা জানার আগেই নামটা শুনেই প্রেমে পড়ে গেছে যে ভীষণ রকমের মজাদার একটা মানে কিছু হতে চলেছে।
আর তোমার দুজন দাঁড়িয়ে রয়েছে, প্লিজ তোমরা একটু আসো, প্লিজ তোমরা একটু জয়েন করো। দুজন, একজন গার্লফ্রেন্ড আরেকজন বউ।
ইন্দুবালা, ইনি হচ্ছেন ইন্দুবালা, যিনি কলকাতায় থাকেন, যাকে ইমপ্রেস করার জন্য আমি সব রকম চেষ্টা করি, কিন্তু আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে আদৌ ইমপ্রেস হয় নাকি সবটাই লোভ।
ইন্দুবালা। সবটাই লোভ।
ওয়েলথ ম্যাটার করে ইন্দুবালার জন্য, অন্য কিছু নয়।
হ্যাঁ, আমরা আগে বলেই দিয়েছি।
ওয়েলথ ম্যাটার করে ইন্দু।
কিন্তু এখনো পর্যন্ত যতটুকু আমি জানতে পারলাম এখনো পর্যন্ত মন্দাকিনী হচ্ছে ভীষণ রকমের, আচ্ছা তুই নিজেই বল, আচ্ছা আমার ওপিনিয়নটাকে বলে দিই, ভীষণ রকমের সরল সাদাসিধে একটা মেয়ে যতটা আমি দেখেছি। এখন ওর সাথে আমার সেই অর্থে সিন যায়নি, মানে বিয়েটা হওয়ার পর থেকে হয়তো সেই সিনগুলো যাবে। ভীষণ রকমের মানে গ্রামের শিক্ষা বেশি নেই, কিন্তু পরিবারকে আঁকলে রেখে চলতে পারে, এই ক্ষমতাটা ওর মধ্যে রয়েছে।
আর আমি নিজেকে নিয়ে চলতে বেশি প্রেফার করি,
বেশি পছন্দ করি।
ও ও কারোর ব্যাপারে কেয়ার করে না, যেটা কেয়ার করে নিজের ব্যাপারে আর ওয়েলথের ব্যাপারে কারো, বাস।
নিজেকে নিয়ে চলতে। হ্যাঁ, বাস।
একদম শেষ করবো, দর্শকদের ইনভাইট করে দাও Bou Churi দেখার জন্য সবাই মিলে।
আমি তো বলেই দিলাম, অবশ্যই তোমাদেরকে চোখ রাখতে হবে Akash আটের পর্দায়। অলরেডি শুরু হয়ে গেছে, 5th অগস্ট থেকে লঞ্চ হয়ে গেছে, আজ 3 নম্বর এপিসোড আজকে যাবে।
কয়টা এপিসোড লঞ্চ হয়ে গেছে আজকে 3 নম্বর।
তো তোমরা অবশ্যই দেখতে ভুলো না Akash আটের পর্দায় প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টায়।
অনলি অন Akash আটের পর্দায়।
অফকোর্স। আর এপিসোড গুলো দেখে জানাবেন কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে।
হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আমরা আজকাল মানে সিমিলার কথাবার্তা বলছি, মানে আশা করি।
তোরা দুজন মানে এখানে অন্তত বন্ধুর মতো বিহেভ করিস না, তোরা দুজন একে অপরের অ্যান্টি হয়ে থাক, কিন্তু ওরা দুজন ভীষণ মানে অফ স্ক্রিন ভীষণ রকমের ভালো বন্ধু কিন্তু অনেক আগে থেকেই।
আড্ডা চলতেই থাকবে, এরকম এপিসোড দেখার জন্য ফলো করুন aadition।